তোমাদের পিতামাতাদের কোনো খবরই আমার কাছে নেই। যুদ্ধের এই পরিস্থিতিতে নিকৃষ্টতম ফল আশা করাটাই অবশ্য বাঞ্ছনীয়। তারা আর বেঁচে নেই বলেই আমার অনুমান। মন শক্ত করো তোমরা দুজনেই। তোমাদের পিতা কিন্তু এক মহান যোদ্ধা ছিলেন, তার কথা স্মরণ করে শক্ত হও। আমার মিথিলা মা কোথায়? একটা ঘোরের মধ্য দিয়ে যেন কাটলো পরের কয়েকটা দিন। যেটা আশা করা হয়েছিল সেটাই হলো। এখন তিনি রাজ্যহীন এক রাজা। সব থেকে বড় বিষয়, তারা এখন অনাথ। বনের মধ্যেই তারা ওই এক রকমের শ্রাদ্ধ শান্তি সেরেছে। পুরোহিত নেই, জোগাড় যন্ত্র কিছু নেই, সভ্যতার থেকে অনেক দূরে, জঙ্গলের একেবারে মাঝখানে। তাও যতটা করা যায় ততটাই করেছেন ওরা। যাক, অন্তত পরলোকগত আত্মাগুলির শান্তি সস্তায়ন তো করা গেল। মিথিলা নামক মেয়েটিও ক্রমশ সুস্থ হয়ে উঠেছে। আর সেই অল্প বয়স্ক ছেলেটিও, যাকে উদ্ধার করা হয়েছিল অন্যদের সঙ্গে, সে কিন্তু বোবা নয়। ঘটনার আকস্মিকতায় ও অনাহারে তার বাক রুদ্ধ হয়ে গিয়েছিল। সে পরে সুস্থ হয়ে ওঠে। দু চারটি মানুষের সহযোগিতায় তাকে বনের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সভ্য সমাজে ফিরে ক্ষতিগ্রস্ত গন্ধর্বদের সঙ্গে যোগসাধন করে একটা সেনাদল গঠন করবে এবং মূল আক্রমণের সময় সে এগিয়ে এসে যোগ দেবে এই আক্রমণে বীরভদ্রদের সঙ্গে, এই আশায়। কিন্তু অবস্থা ক্রমশ খারাপ হয়ে আসে বৃদ্ধ রাজা জনক। উড়োজাহাজ থেকে নির্গত শেলের ঘায়ে আহত হয়ে পড়েছিলেন তিনি। অবস্থা ততটা গুরুতর ছিল না প্রথমে, কিন্তু পরবর্তীকালে সেখানে ঘায়ের মতো হয়ে গিয়ে গোটা শরীর জুড়ে সেই ক্ষত ছড়িয়ে পড়তে থাকে। যত দিন যায় দুর্বল হয়ে পড়তে থাকেন বৃদ্ধ রাজা জনক। একদিন সকালবেলায় বীরভদ্রকে ডেকে পাঠান তিনি। সাথে সাথে দৌড়ে যান বীরভদ্র তার কাছে। বীরভদ্র, তুমি এসেছ, আমি খুশি হলাম। এবার একটা শেষ অনুরোধ তোমায় রাখতেই হবে।
জনকের অবস্থা তখন শোচনীয়। তার শরীরের ঔষধি পট্টি তার ক্ষতস্থানকে আর নিরাময় করতে পারছে না। তার শরীরের বাম দিকটি পুরো পচে যাচ্ছে, তার সাথে সর্বাঙ্গে দুঃসহ বেদনা। দাঁতে দাঁত চিপে বেদনা সহ্য করছেন তিনি। একমাত্র ঘুমের সময়তেই বোঝা যাচ্ছে তার কষ্ট। এখন তো আর পট্টিও বদলানো যাচ্ছে না। ভয় হয় যে পট্টি বদলাতে গেলে হয়তো তার সঙ্গে গায়ের চামড়াও উঠে চলে আসবে। এ এক অবর্ণনীয় পরিস্থিতি। আমি যথাসাধ্য চেষ্টা করব মহারাজ। বলুন। চেষ্টা নয়, আমার এই অনুরোধ তোমাকে রাখতেই হবে। বেশ, কিন্তু অনুরোধটা কি বলুন? জনক রাজার কন্যা মিথিলা তখন পাশে বসে হাওয়া করছিলেন জনকের ক্ষতস্থানগুলোতে। তাকে থামিয়ে দিলেন তিনি। তারপর বীরভদ্রের দিকে তাকিয়ে বললেন, আমার কন্যা মিথিলাকে বিয়ে করতে হবে তোমায়। চুপ করে বসে রইলেন বীরভদ্র, নতমস্তকে বসে রইলেন মিথিলা। কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকলেন প্রত্যেকে। শেষে জনক আবার বলে উঠলেন, মিথিলা কিন্তু খুবই ভালো মেয়ে বীরভদ্র, বিদুষী, পড়াশোনা জানা শাস্ত্রজ্ঞ মেয়ে। ত্রিগর্ত রাজ্যে আর তার আশেপাশে ওর সুনাম ছড়িয়ে পড়েছিল পাণ্ডিত্যের জন্য। কিন্তু এখন এই জঙ্গলের মাঝখানে, তাছাড়া আমিও তো এক পা বাড়িয়েই বসে আছি। বাবা! চাপা গলায় আর্তনাদ করে উঠলেন মিথিলা। সত্যিটাকে মেনে নিতে হয় মা, মন শক্ত করো। বাবা বীরভদ্র, এখন তুমিই ভরসা। ওকে এই অবস্থায় ফেলে তো আমি মরতে পারি না। তুমি মত দিলে এটাই আমার সান্ত্বনা। বলো, তুমি রাজি? মাথা নিচু করে একটু ভেবে নিলেন বীরভদ্র, তারপর মুখ তুলে বললেন, রাজি। কিন্তু মিথিলা কি? আনত মস্তকে বসে রইলেন মিথিলা। তার মুখের ভাব দেখে পরিষ্কার বোঝা গেল সম্পূর্ণ রাজি তিনি স্বেচ্ছায় এই বৈবাহিক সম্পর্ক স্থাপন। আহ, বাঁচালে। তোমরা আজকেই বিয়েটা সেরে নাও, কাল অব্দি সময় পাবো কিনা জানি না। সেদিন সন্ধ্যাকালে উপস্থিত সকলের সামনে বিয়ে হলো বীরভদ্র মিথিলা। সাক্ষী বলতে ভ্রাতা লক্ষণ, বৃদ্ধ রাজা জনক, হনুমন্ত, সুগ্রীব, অঙ্গদ, বৃক্ষবান ও একদল আদিম মানুষ। বিয়ের সানাইয়ের পরিবর্তে ঝিঁঝি পোকার ডাক, বাজনার পরিবর্তে বহুদূর থেকে ভেসে আসা বন্য জীবজন্তুর গর্জন, বন্য হাতির বৃংহন। যোদ্ধার উপযুক্ত বিয়ে।
নিজের অবস্থা সম্পর্কে সচেতন ছিলেন অভিজ্ঞ রাজা জনক। নিজের অবস্থা সম্পর্কে এতটুকু বাড়িয়ে বলেননি তিনি। পরের দিন ভোরেই মারা যান প্রবীণ এই রাজা। শেষ হয় আরেকটি গন্ধর্ব রাজ্যের সার্বভৌমত্ব।